Welcome to institute. আপনারা সকলেই অবগত যে ইতিমধ্যে আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে, হার্ড কপি আজকে আমাদের দেওয়ার কথা ছিল এবং সকাল থেকে আমরা আমাদের হার্ড কপি স্টুডেন্টদের দিচ্ছি, বাট কিছু ফিডব্যাক আজকে আমরা তুলে ধরবো। তার মধ্যে আজকে একজন থাকবেন যিনি শুকলাল মোল্লা, আমাদের এখান থেকে মাধ্যমিক পাশ করে গেছেন এবং আমাদের এখান থেকে তিনি কিভাবে সহযোগিতা পেয়েছেন, তিনি কোন কোন স্টেপে আমাদের এখান থেকে মাধ্যমিক পাশ করছেন উইথ গুড মার্কস নিয়ে, প্রত্যেকটা বিষয় তার সঙ্গে জেনে নেবো। একটু অপেক্ষা করুন। তো ইতিমধ্যে আপনি আপনার রেজাল্টের হার্ড কপিটা পেয়ে গেলেন এবং সেটা আজকে আমাদের এখান থেকে হ্যান্ড ওভার হলো। তো আজকে আপনাকে যেটা আমরা একটা কোশ্চেন জিজ্ঞাসা করব সেটা হচ্ছে আপনি আমাদের এখান থেকে কি কি সহযোগিতা পেলেন এবং কিভাবে আপনি মাধ্যমিক পাশ করলেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি কতটা সহযোগিতা পেলেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমাদের একটু আপনি যদি বলতেন।
আমি প্রথমে বলছি যেটা, আমি প্রথমে ইউটিউব চ্যানেল দেখেছিলাম, তা দেখে আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য আমি ন্যাশনাল ইনস্টিটিউট অফ স্কুলে ভর্তি হয়েছিলাম। তা ভর্তি হয়ে তারপরে আমি এক্সাম হয়েছিল প্রায় এক বছর পরে, ঠিক আছে। তা দিয়ে তারপরে আমাদের এক্সাম হয়, এক্সামটা খুব ভালো নাম্বার হয়েছে, নাম্বারটা আমি পাস করেছি, যতটা নাম্বারটা পেয়েছি আমি পাস করে গেছি। তা আমার ন্যাশনাল ইনস্টিটিউট অফ স্কুলে সিস্টেমটা অনেকই ভালো, খুবই সুন্দর, তা খুবই ভালো, তা অনেক অনেক সুন্দর সহযোগিতা করেছে আমাকে, ঠিক আছে। তা ছোট্ট স্যার, তা উনি খুবই ভালো, উনি যথেষ্ট পরিমাণ আমাকে সহযোগিতা করেছে। তা অনেক ধন্যবাদ, thank you so much National Institute of স্কুলকে অনেক ধন্যবাদ, thank you so much.
ধন্যবাদ আপনাকে অনেকেই যে আপনি একটা পজিটিভ ফিডব্যাক দিয়েছেন, আপনি যে সার্ভিসটা আমাদের এখান থেকে পেয়েছেন। আপনার আগামী দিনগুলো শুভ হোক। ধন্যবাদ।